আসসালামু আলাইকুম। গত ভিডিওতে দেখাইছিলাম যে আমার কবুতর বিড়ালের কারণে, বিড়াল হচ্ছে কবুতর ঘরে বাচ্চা পেড়েছে, এই কারণে কবুতরগুলো আর ঘরে উঠছে না। গত ভিডিওতে এটা দেখাইছিলাম, কিন্তু কবুতর ঘর পরিষ্কার করা, বিড়ালটা ঘর থেকে বের করে দিছি, তারপরেও কবুতর রাতের বেলা, দিনের বেলা রাতের বেলা মানে কোনোভাবেই তারা ঘরে যাচ্ছে না, তাদেরকে ঘরে নিয়ে যাওয়া সম্ভব হচ্ছে না। সকালে সকালে খাতে দিচ্ছি, মানে ওদেরকে ক্ষুধার্ত করে ঘরের ভিতরে খাতে ডাকছি, তাও তারা ঘরের ভিতরে আসছে না, মানে এমন ভয় পেয়ে আছে কবুতরগুলো। বিড়ালেরকে দেখি এত পরিমাণ ভয় পেয়েছে যে কোনোভাবে তাদেরকে ঘরে আনা যাচ্ছে না। এর রাত এই যে ঘরের পাশেই তারা দাঁড়িয়ে আছে এত রাতে, সারা রাত ধরে ওখানে দাঁড়িয়ে থাকে, দিন হলে গাছে চলে যায়, কিন্তু কোনো রকমভাবে ঘরে তাদের নিয়ে নিয়ে যাওয়া নিয়ে যাচ্ছে না। মানে ঘরের দরজা অল টাইম খোলা, তারপরেও যাচ্ছে না তারা। মানে আমার কবুতর হয়তো এখানে শেষ, আর হয়তো কবুতর পোষা হবে না, কারণ এত পরিমাণ ভয় পেয়েছে কবুতর, কি বলবো। কবুতরগুলো এভাবে শেষ হয়ে যাবে ভাবতে পারিনি। বেশ সুন্দরভাবে তারা ডিম বাচ্চা দিত, কি আর করার। কবুতরগুলো এভাবে কত সুন্দর কবুতরগুলো শেষ হয়ে যাবে ভাবতে পারিনি। আপনারা সবাই একটু সতর্ক থাকবেন, আপনাদের বাসা বাড়িতে কবুতর যদি থাকে বিড়াল থেকে সাবধান রাখবেন, বিড়াল খুব খারাপ জিনিস দেখতে পাচ্ছি এখন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।